সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে মিম ডেইরি ফার্মে, আর এই মিম ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ভরপুর গ্রামে। দর্শক, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক dairy farm, আর এই ফার্মটি পরিচালনা করে থাকে মিন্টু ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন, দুধের গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে থাকে বিগ বিগ সাইজে। যারা গাভী গরু সংগ্রহ করবেন তারা অবশ্যই সরজমিনে আসবেন, দুই দিন তিন দিন থেকে দুধ দহন করে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিন্টু ভাই কেমন আছেন?
তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
তো এই আল্লাহ দিলে পারে মোটামুটি খুব ভালো চলতেছে ভাই, খুব ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
ভালো জিনিস থাকলে ইনশাল্লাহ কাস্টমার অল টাইমে থাকে,
অনলাইনে সবাই জানে মিম dairy farm সবসময় আনকমন গাভী নিয়ে আসে,
কম বেশি আল্লাহ দিলে সবাই চেনে, আর কালেকশনটা দেখলে ইনশাল্লাহ দর্শক ভাই বুঝতে পারে।
সবাই বুঝতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন মিন্টু ভাই।
আমার নাম হচ্ছে মিন্টু, আর খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়ি বাজারের পাশে।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, এই ধরনের গাবি আল্লাহ দিলে পারে আমার কাছে অল টাইম দর্শক ভাই পাবে।
দর্শক ভাই যে কোনো সময় আসবে, অল টাইম দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, মিন্টু ভাই আজ কয়টা গাভী দেখাবেন?
আজকে বেশি গাবি দেখাবো না ভাই, দুইটা গাবি দেখাবো, খুব হাই কোয়ালিটি গরু ভাই।
জি, দুইটা গাভী দেখাবেন হাই কোয়ালিটির,
জি জি জি, ও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, আমার মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
জি,
তো মিন্টু ভাই, এখন তো অনলাইনে ভাই দীর্ঘদিন যাবত আপনারা আছেন, সদা সদা ব্যবসা করে আসতেছেন।
অনলাইনে ভাই আমরা আছি, আর দর্শক ভাইরা তো ভাই খামার চিনি গরু কিনে না ভাই।
জি ভাই।
দেখেন এক এক খামারে কিন্তু এক গরু সাত জায়গায় বেচতেছে ভাই, আর দর্শক ভাইরা কিন্তু ওই সাতজনাই বায়না দিচ্ছে এক গরুর।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
ওই আশি কাছে ওই গরুর সমস্যা হ্যান ত্যান সাত সতেরো, এটি তো দর্শক ভাই বোঝে না।
আচ্ছা, বিভ্রান্তি করতেছে ভাই,
গরু কি জি জি বিভিন্ন অনেক কথা মানে করছে, ওই জন্য যে কোনো দর্শক ভাই যে যে জায়গা থেকে গরু কিনে অরিজিনাল আগে খামারি দেখে কিনতে হবে ভাই।
খামারে কি না সে দেখতে হবে।
জি জি, অরিজিনাল ও খামারি কিনা, ওর খামার আছে কিনা, ওর গরু আছে কিনা, জি জি প্রতিনিয়ত ভিডিও দেয় নাকি, এটির দর্শক ভাইরে ফলো করতে হবে ভাই।
জি, প্রতিনিয়ত বিরোধ দেয় নাকি? জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো খামারে টাকা দিলে তো ওই গরু আর পাবে না ভাই, না ওইটা তো সিটারে পাল্টানে পড়বে।
পাবে না, হ্যাঁ। জি ভাই।
আর আমরা আপনার দীর্ঘদিন ব্যবসা করতেছি ভাই, আমার এই খামারের গরু আপনার অল টাইম থাকে ভাই।
জি জি
ভিডিওতে আপনি করেন আরও আরও অন্য চ্যালেঞ্জ করে ভাই, কিন্তু এই খামারে চব্বিশ ঘন্টা গরু থাকে ভাই।
জি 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 জি। আচ্ছা, মানে
আর আমার এই খামারে পাবনা জেলায় একটা নাম আছে ভাই, যে কোনো দর্শক ভাই যে প্রান্তেই বসে থাকুক কিন্তু এক ডাকে আমার সিম দি ভাই।
জি, মিম dairy farm মিন্টু ভাইয়ের কাছে।
জি জি জি, এক ডাকে চিনে ভাই ইনশাল্লাহ। আমার এইসব খামারে দেখেন লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনলে পারো, ওর টাকার ভয় নেই, গরু হারানোরও ভয় নেই।
জি জি ভাই,
যে গরু বেচতেছি একজনের কাছে ওইটি কিন্তু পাচ্ছে ভাই।
ওটাই পাচ্ছে।
আর ওই জন্যই করছি দর্শক ভাই কিন্তু অনেক জায়গায় এক গরুর পিছিয়ে পাঁচজন ছয়জন করে বায়না দিচ্ছে ভাই, কিন্তু এই দর্শক ভাই যেন এই ভুল করে না ভাই।
জি মিন্টু ভাই, এখানে একটা কথা আছে কি?
যে কোনো দর্শক ভাই গরু কিনলি বায়না না দিই অথবা অরিজিনাল আগে সরাসরি খামারে আসতে হবে ভাই।
মিন্টু ভাই, এখানে কথা আছে কি গরু ভিডিওতে দেখায় একটা এবং কি বাস্তবে আছে?
ওই একটা গরুতে ভাই আপনার দশ জায়গায় বেচবে ভাই, দশ জনের তেন বায়না নেবি, আপনার এক গরু তার দশ জনকে দিতে পারবে না ভাই।
জি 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 ভাই, জি
ওই আপনি তেন পাঁচ দশ হাজার করে বায়না ধরে ধরে থুই দেয় ভাই, যে ওই ভাই আসবি ধরেন ওইটির বদলে আর একটা দেবি, যে ভাই ওইটার সমস্যা বিক্রি হয়ে গেছে কি হ্যান তেন সাত সতেরো।
জি, তাকে সব জি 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 এগুলো সব ভাই প্রতারণা।
কিন্তু এইগুলি দর্শক ভাই প্রতারণা মানে কি ভাই, এইগুলি দর্শক ভাই ফলো রাখতে হবে ভাই।
জি জি
আর ওই জন্যই দর্শক ভাই আমরা বারবার আরেকটা কথা বলবো ভাই, দালাল ধরে কোনো খামারে যাবেন না ভাই।
জি
আমরা অরিজিনাল আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবি ভাই, আপনি ওর কাজ গরু নিয়ে আপনার এক জায়গায় গেলে আপনি যাবেন কে?
জি সরাসরি জি
আপনি অরিজিনাল আমারে খামারে আসবেন ভাই, আশি পিস প্রতি গরু প্রতি অগত্য বিশ ত্রিশ হাজার টাকা সেভ পাবেন ভাই, কম পাবেন মানে কি, যতল দালালের পেট না ভাতো ততল তো গরু মারতেস না ভাই, ওর কামাই না হলে গরু মারবি কিভাবে?
কম পাবে। জি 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 জি
আমরা যে গরুটা বেচবো দুই লক্ষ টাকা, ওই গরু বেচা লাগতেছে দুই লাখ বিশ হাজার টাকা ভাই।
জি বিশ হাজার টাকা বায়না মানে দালালি করতে হবে।
হ্যাঁ বায়না মানে তো দালালের কামাই না হলে ওর পাটে তুললে চলে যাচ্ছে ভাই, যে গরুর দাম বেশি নিয়ে যাচ্ছে।
জি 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 জি
ওই জন্য কিছু দর্শক ভাই তো এগুলো ফলো রাখতে হবে ভাই।
জি
ওই জন্য অরিজিনাল খামারে দর্শক ভাই দেখি গরু কেনে আর অরিজিনাল জাতমান দেখে কেনে, আশা করা যায় সে কখনো ঠকবে না ভাই।
জি ঠকবে না।
না না না, আশা করা যায় কখনো ঠকবে না ভাই।
জি
যেসব গরু কিনে আমরা যেসব পার্সেন্টের গরু কিনে যেসব রেটে দেখাচ্ছি ভাই, আরও দশটা ভিডিও দেখবে আর আমারই গরু কিনে মিলা লিবি ভাই।
জি
আমরা আশা করি যতদিন বাঁচবো ইনশাল্লাহ ততদিন ব্যবসা করে যাবো ভাই।
ব্যবসা করেই যাবেন,
দর্শক ভাই ভালো জিনিস দিতে পারলে পারে, আল্লাহ দিলে পারে, কাস্টমার কিন্তু আমাদের অল টাইম থাকবে।
অল টাইম থাকবে।
লোকে মাসে বেচবি দশটা ভাই, আমরা মাসে বেচবো পঞ্চাশটা, পাইকারি ভাবে সেল হবে ভাই।
পঞ্চাশটা। জি
লোকে লাভ করবে দশ হাজার, আমরা করবো তিন চার হাজার ভাই। দেখেন ওর আমার বেশি লাভ হবে, আমার কিন্তু গরু পাইকারি সেল হবে ভাই, যত জোর সেল হবে অত জোরে আমরা আনতে পারতেছি।
জি ভাই আনতে পারবেন। জি
ওই জন্য কিছু এগুলো দর্শক ভাইয়ের ফলো রাখতে হবে ভাই। আমরা যদি দর্শক ভাই জেতাতে পারি ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে আমার কাছে আবার আসতে পারবি।
চলেন তাহলে বেশ আবার আসতে হবে।
জি জি
মিন্টু ভাই তাহলে চলেন, বেশি কথা পারবো না, দুইটা গাভি দেখাই।
জি দেখেন
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভি নিয়ে আসছেন, বড় সড়ো একটা গাভি, সাদা কালো রঙের, সাদার অংশ বেশি। মিন্টু ভাই এটা কি জাতের গাভি নিয়ে আসছেন?
এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, গত তিন দিন আগে দেখাইছি যে গরুটা ইনশাল্লাহ যে জাত দেখেন তার চেয়ে আরো বেশি পার্সেন্টের গরু এটি ভাই।
জি
দেখেন দর্শক দেখেন বড় মানে কি, এই গরুর সর্বপ্রথম আগে দর্শক আসেন, এখনো দাঁত হয়নি কিন্তু এত বড় গরু, ও দাঁত মানে কি দেখেন,
ভাই আপনি সবসময় বড় বড় গাভি নিয়ে আসেন মিন্টু ভাই। ও দাঁত ভাই, দেখি দাঁত ধরেন, দেখি দাঁত ধরেন, দর্শকদের দেখেন দাঁত ধরে দেখাই।
এ দেখেন ভাই একটা দাঁত হয়নি কিন্তু এখনো গরুটা ভাই, একদম লিগেল মানে কি, আর গরুটা অরিজিনাল জাত গরু ভাই।
জি একদম লিগেল আছে। জি
আমার গরু দেখেন দশটা খামার ঘুরবি আর এই গরু আল্লাহ দিল দর্শক ভাই মিলা লিবি ভাই।
জি মিন্টু ভাই সাথে কি বাচ্চা আছে গাভিটার?
দেখেন এত জাতমান ভাই। সাথে দেখেন একটা সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, দেখেন দেখেন জি জি অনেক সুন্দর বকনা বাচ্চা ভাই।
সুন্দর বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
আর গরুটা মনে হয় একদম হাই পার্সেন্টের গরু ভাই, ইচ্ছায় পার্সেন্টের গরু হয় না।
আচ্ছা জি মিন্টু ভাই এটা বয়স কেমন আছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার বয়স হবে সাত দিন ভাই।
আজকের দিন গেলে সাত দিন।
জি জি এখনো দেখেন উলানে পানি আছে ভাই, দেখেন।
আচ্ছা ওলানে এখনো পানি আছে না?
জি এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন পালানে পানি ভাই, এই দেখেন, এই দেখেন এটা অনেক দুধের গরু ভাই।
পানি কোথায় আছে ভাই? থল থল করে দেখান দর্শকরা দেখান।
আর দর্শক ভাই এসব গরু গার বা চোখ দিলে বুঝতে পারবে ভাই, দেখেন যে এইসব গরু কিনে কোন জাতের গরু।
জি মাশাআল্লাহ দর্শকরা দেখ।
এর চাই এর চাই পার্সেন্টের গরু হয় না ভাই, দেখেন
জি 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 এই যে মাশাআল্লাহ দর্শকরা দেখেন।
এ দেখেন পুরাটা দুধের উলান ভাই, দেখেন মনে হয় পিসাবের ধারে টেনে দেখেন দুই ইঞ্চি ঠেলি বাড়াইছে ভাই, দেখেন এত উলানের জায়গা।
মিন্টু ভাই পুরোটাই তো দুধের ওলান এটা। জি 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 আচ্ছা জি
এখন তো পানি ভাই, এখন উলান পরিপূর্ণ আমরা ধরেই নি বাচ্চা দেখেন।
মিন্টু ভাই বাচ্চা লাগায় একটু বাটগুলো টেনে দেখান দেখি তো এই গাভীর এই এত বড় বাচ্চা কিনা, দর্শকদের বাটগুলো টেনে টেনে দেখান।
হ্যাঁ দর্শক এসব ভাই বা গরু বড় বাচ্চা জমনি মা তমনি ছয় দেখেন ভাই, দেখেন চারটা বানি দুই দুটি গরু দেখাবো ইনশাল্লাহ, দুটি গরু দেখে।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ফিজিয়ান সাদা গাভীর ভাই কালো রঙের বাচ্চা আসছে,
জি জি জি, এটা বাচ্চা ফিজিয়ান বাচ্চা ভাই।
ফিজিয়ান শুধু কালো রং।
জি জি জি, কালো যে সাদা পাওটাও পালন টালন সব সাদা ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাস।
দেখেন ভাই, আসেন চারটি ধারে দর্শককে দেখান, আমি দেখেন, এ দেখেন চারটি ধার বান দেখেন যে কি স্যালো মেশিন ভাই, দেখেন না দেখেন ক্লিয়ার মানে কি দেখেন ভাইয়া, দেখেন একদম স্যালো মেশিন ভাইয়া, দেখেন এত ধারবান ভালো, দেখেন ধার মোটা কত তাই দেখেন ভাই, আগে দেখেন চারটা ধারের মাথা দেখেন না, আর উলানটা দেখেন ভাই কত দূরের না আছে দেখেন ভাই, এত জায়গা ভাই।
জি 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 ভাই, চার জি ভাই চারটা বাটি ক্লিয়ার আছে না? তার মানে দোয়ানোর মতো বাট মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ।
এসব অতিক দুধের গরু আর হাই পার্সেন্টের গরু ভাই দেখেন।
মিন্টু ভাই চামচ চকলেট আনতে দর্শক ভাই দেখান।
ভবিষ্যতে আল্লাহ দিলে এসব গরু গাভী দিয়ে খামার করলে পরে কখনো লস হবে না ভাই, কিন্তু এরম গরু ইনশাল্লাহ দেখে শুনে কিনতে হবে ভাই।
জি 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 জাত মান চিনে গাভী ক্রয় করতে হবে।
আগে গরু জাত চিনতে হবে ভাই, তারপরে গরু কেনা লাগবে। জাতমান মানে কি দেখেন দর্শক গরু চেনে এখন ভাই। আরে দেখেন এই জাতের গরু পাওয়া যায় করে দেখেন, এ দেখেন চামড়াটা একদম কাগজ ভাইয়া, দেখেন রসুনের চোষার মতন পাতলা।
জি মাশাআল্লাহ, একদম একদম পাতলা আছে। জি দাঁতেও
আর মাথাটা দেখেন অরিজিনাল একটা ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান ভাইয়া, দেখেন মাথা কান দেখেন যে কটটুকটুক ভাই।
আচ্ছা, মাথাটা দেখেন দর্শকরা দেখেন।
এসব পাঞ্জাবের গরু যারা আপনার ছাড়ি দেওয়া থাকে বিগি বিগি ঘাসের ভিতর দড়িয়ে বেড়ায় সেই জাতের গরু ভাই দেখেন, গরু দেখেন।
হ্যাঁ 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 সেরকম। জি জি সেই জাতের গাভী। আচ্ছা মিন্টু ভাই, এসব গাভীতে লাভই কম্বল সেরকম দেখতে পাচ্ছি না আমরা।
এসব গরুর কোনো লাভই কম্বল হয় না ভাই, এসব গরু একদম অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা
দর্শক দেখেন ভাই, দেখেন
মিন্টু ভাই, যত আমরা দুধটা কেমন পাবো ওই গাভীটা থেকে, যত বড় সড়ো একটা গাভী?
এই গোটা যে কোনো দর্শক ভাই নিলে পারে জেনুইন দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার ভাই। দাঁড়া, জি জি চব্বিশ লিটার।
চব্বিশ লিটার সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক না কেন একদম
যে যে প্রান্তের থেকে আসুক আমার বাসায় এসে এক দুই দিন থাকি চব্বিশ লিটার দুধ দোয়া দেখে যাবে ভাই।
ভাই চব্বিশ লিটার দুধ কিন্তু অনেক দুধ মিন্টু ভাই।
অনেক গরু দেখেন, অনেক বড় গরু ভাই, এসব গরু দুধ হবে তিরিশের উপরে গত বেনে যায় ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা এক জি এখন এখন নিলে জেনুইন চব্বিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
প্রথম বাচ্চা দেশ তো গরুটা দেখেন অনেক বড় গরু ভাই। জি জি এগুলা
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। মিন্টু ভাই দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশ লিটার ভাই, চব্বিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ চব্বিশ, সারা বাংলাদেশ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, চব্বিশ লিটার দুধ গ্যারান্টি।
জি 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 গ্যারান্টি। আরে এসব গরুর দুধ না হলে হবে কোন গরুর দুধ ভাই? দেখেন একদম হাই পার্সেন্টের গরু ভাই, এর পার্সেন্টের গরু আর হয় না ভাই।
জি ভাই জি জি হাই পার্সেন্টের গাভী। আচ্ছা যেই নিক না কেন সরাসরি খামারে আসবে।
দেখেন দর্শক দেখেন, আর এসব ভবিষ্যতে আছে ভাই, এখনো দাঁত হয়নি গরুটার ভাই। ও দাঁত, ও দাঁতের গরু এই জাতের কয়টা পাওয়া যায় দেখেন তো দর্শক, এত বড় গরু ভাই দেখেন।
জি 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 মিন্টু ভাই
এসব গরু কিনতে হলে আপনার সরজমিনে আসতে হবে ভাই আগে দেখেন।
জি সরজমিনে খামারে এসে দুই চার দিন দেখে শুনে দুই চার দিন দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবি ভাই দেখেন। জি জি জি, নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা দাম দর চলা করা যাবে মিন্টু ভাই?
হ্যাঁ, সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
আচ্ছা সীমিত কম বেশি করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবি ভাই। আজকে দুইটা গরু দেখাবো, একদম দুইটা গরু হাই গরু ভাই দেখেন।
আচ্ছা দুইটা গাভি হাই কোয়ালিটির, জাতমান দেখে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, হাই কোয়ালিটি গরু ভাই। জাতমান এরাম দর্শকের তো আমি বারবারই বলি ভাই, এরাম জাতমান দেখে কিনতে হবে ভাই। এরাম জাতমান যদি দেখি কেনে আশা করা যায় সে কখনো লস হবে না ভাই।
জি
না না, কখনো লস হবে না ভাই।
কখনো লস হবে না। আচ্ছা মিন্টু ভাই তাহলে
গত দিনে যায় এসব গরুর দাম কিন্তু তিন লাখ চার লাখ টাকার গরু হবে ভাই। এইসব গরু দেখেন, দেখেন অনেক বড় গরু, অদাঁত একদম বাচ্চা গরু ভাই দেখেন।
জি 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 আচ্ছা এখন ও দাঁতের গাভি। জি
অদাঁতের গরু যে এত বড় গরু দেখেন দর্শক দেখেন, সব দেখেন।
আচ্ছা যেই যেখান থেকে আসুক না কেন একদম গ্যারান্টি সহকারে গরুগুলো নিতে পারবে।
জি জি জি, গত সপ্তাহে যেসব গরু দেখাইছেন ইনশাল্লাহ একটা গরু নেই ভাই।
জি
গরু আমি বাছাই ছাড়া গরু কিনিনি, দর্শক ভাই ভিডিও দেখলেই বুঝতে পারবে ভাই যে কালেকশনটা কিরকম ভাই।
জি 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 মিন্টু ভাই তাহলে এটা সাইড করে দেন, চলো আমরা পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার দুই মিন্টু ভাই নিয়ে আসছেন আরো একটা গাভী। ভাই এটা আনকমন, মাথাটা ভাই আনকমন গরু।
এটা দুইটা গরু একদম ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গরু ভাই।
জি
দুইটা গরু দেখেন, যদি এই দুইটা গরু দর্শক ভাই দেখাতে পারে, দশটা খামার করি আল্লাহ দিল পারে ভিডিও দেখবে আর আমার দুইটা গরু দেখবে ভাই।
জি হ্যাঁ
এসব গরু দেখেন কয়টা পাওয়া যায়।
জি ভাই চ্যালেঞ্জ দেন।
চ্যালেঞ্জ মানে কি, এসব গরু কিনে দেখেন কোন জাতের গরু, আরো দশটা ভিডিও দেখবে আর আমার গরু দুটির জাতমান মিলাবি ভাই।
জি জি জি
যে এই গরু দুটির জাতমান কি জাতমান দেখেন দর্শক দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর উলান পালান তো মিন্টু ভাই এটা আরো বেশি।
উলান মানে কি এসব অতিরিক্ত দুধের গরু ভাই দেখেন, আল্লাহ দিলে পারে একদম হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা হাই পার্সেন্টেজ।
ইউরোপের পার্সেন্টের কোনো গরু হয় না ভাই। দেখেন এটা চারটা দাঁত হয়েছে ভাই, যে চার দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে।
মিন্টু ভাই এই গাভীটা দাঁতে কয়টা আছে? চার দাঁতের গাভী,
আর দর্শকের ভবিষ্যতে দেখেন বাচ্চাগুলা দেখেন ভাই, দেখেন ভবিষ্যতে মানে কি মাথাটা দেখেন ভাই, দেখেন এই বাচ্চাটা দেখেন আজকে পনেরো দিন চোদ্দ দিন বয়স ভাই, তাহলে আজ চোদ্দ দিন গেলে এই বাচ্চাটা কি হবে ভাই দেখেন তো দর্শকে দেখেন, দেখেন ভালো মানে কি দেখেন তো বাচ্চাটা।
ভবিষ্যতের বাচ্চা। জি মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ আসছে। জি মাশাআল্লাহ।
ভবিষ্যতে আরাম গরুর সাথে বাচ্চা জাতমান দেখে কিন্তু হবে ভাই, আশা করা যায় সে জি সার বাচ্চা ভাই।
ভাই এটা কি ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ এসব ভবিষ্যৎ ভাই, টাইগার বাচ্চা ভাই।
ভবিষ্যতে মানে কি যেসব গরু যেসব রেট দিচ্ছে দেখাচ্ছি গরু ভাই, এই গরু কিনে দুধ ছাইলে বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম কয় টাকা, খামারেতে এসব গরু লস গেলে কয় যেতে হবে ভাই, যে গরু লস হলি ভাই একদম মুখ লাগা দিবেন ভাইয়া দেখেন এত শান্ত গরু ভাই দেখেন।
জি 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 মিন্টু ভাই মানে কি উলান? জি জি এমনি সব সাইডে হাত দিতে হাত দেওয়া যাবে ভাই। জি জি জি
আর উলানটা পিছনে দেখেন ভাইয়া দেখেন বস্তা লবাটে দেখেন জায়গা কত দেখেন
দর্শক যদি আসে গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
একদম এই গড়া জেনন দুধ থাকবে দুইটা নেই ছাব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
ভাই এর একটু বাটটা টান দিয়ে দেখান, যে বাট টান দিয়ে দেখান, যেহেতু আমরা দুইটা গাভী দেখাবো সেক্ষেত্রে একটু বাট তলাগুলো টান দিয়ে একটু দর্শক ভাই দেখাই দেন।
হ্যাঁ এটাও পারতেন দেখেন, দেখেন দুইটা গরুই আল্লাহ দিলে পারে। দর্শকের দুধের কথা মুখ দিয়ে বলবো না ভাই, চারটা বান এখনই ভিডিও প্রমাণ করে দিচ্ছে ভাই দুধ।
জি ভাই জি জি আচ্ছা আচ্ছা টান দেন।
দর্শক ভাই আইডিয়া করলি আসেন, তাহলে আমার মুখ দিয়ে বললে হবে না।
জি
দর্শক ভাই এসব বড় আইডিয়া করলি যে এই গরুর কটুক দুধের গরু ভাই।
জি ভাই টান দেন, বাচ্চাটা টান দিয়ে দর্শক ভাই দেখান।
দেখেন গরু তো অনেকেই দেখে দর্শক ভাই, এরকম জাত গরু কয়টা দেখে তাই দেখেন আগে।
জি বাচ্চা বাচ্চাটা বাচ্চা সরাতে টান দিয়ে দেখাবেন।
আমি একই জোড়ার একই বাসাতে নিয়ে আসি ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই আমি আশা করছি দুইটা গরু একই লোকের কাছে বেচার জন্য ভাই, একই খামার নিয়ে।
আচ্ছা দুইটা গাভীতে ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি,
জি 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 দুইটা গাভীর আপনার দুধ গ্যারান্টি থাকবে পঞ্চাশ লিটার, একটা চব্বিশ দুইটা নিয়ে একটা ছাব্বিশ লিটার ভাই।
পঞ্চাশ লিটার।
এ দেখেন, এ দেখেন ভাই চারটা বান দেখেন যে কত দূরে দূরে দেখেন ভাই, এরম দেখেন, এ দেখেন তেজ মানে কি সব দুধের গরু ভাই, এই গরুগুলো অতিরিক্ত দুধের গরু দেখেন ভাই।
জি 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 ভাই মিন্টু ভাই, ভাই দুধের যে ট্রেস দেখে বোঝা যাচ্ছে দুধ।
আর বান শুদ্ধ সাদা গরু দেখেন ভাই, এত পার্সেন্টের গরু ভাই দেখেন দর্শক দেখেন।
জি মাশাআল্লাহ। হুম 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 জি
আরে দেখেন জায়গাটা দেখেন তো, এই গরুটা কটুক দুধের গরু দর্শক ভাই আইডিয়া করলি ভাই, আমি মুখ দিয়ে বলবো না যে এসব গরু দুধ না হলে বাংলাদেশের কোনো গরু দুধ আসবে না ভাই।
জি
আমার যে কোনো মা বোন ইনশাল্লাহ এসব গরু কিনে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আপনি তো ভিডিও আরো অন্য অন্য জায়গায় করেন ভাই, দেখেন এই কোয়ালিটি গরু কয়টা দেখাতে পারে দর্শক ভাই দেখেন তো।
জি ভাই জি মিন্টু ভাই চামড়া চামচা করে টান দে।
আমরা মানে কি মাজারা দেখেন তো দুইটা গরুর ভারী কথা দেখেন, মাজা ভারী কথার আগা দেখেন, গরুর চেয়ে কোন কথা দেখেন।
জি মাশাআল্লাহ।
কিন্তু গরুর আগে কোয়ালিটি চিনতে হবে, জাতমান চিনতে হবে ভাই, তার পাশে গরু কিনা লাগবে ভাই।
জি, জাতমান চিনে কোয়ালিটি দেখে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি জি দাঁড়িয়ে দেখেন চামড়া একদম কাগজ ভাই, এ দেখেন একদম পাতলা, মানে কি একদম কাগজ ভাই।
একদমই পাতলা। আচ্ছা, এর মাথা একটু ভালো করে দেখাই আমরা, ফিলাকবি বলে অনেকেই।
দেখেন মাথায় দেখেন ফিলাক্সি জাতের গরু ভাই, দেখেন একদম মাথা জাতমান, বাচ্চাটা আল্লাহ দিলে পরে এত ভবিষ্যৎ ভালো ভাই। দেখেন
জি মিন্টু ভাই, এই দুটো গরুতে আবার আছে একদম দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ
এই দুইটা গরু এভারেজে দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার ভাই।
পঞ্চাশ পঞ্চাশ দুইটা গরু।
মারেন ক্যামেরা মারেন, দুইটা গরু জোড়া ধরে দেখেন ভাই, দেখেন দেখেন
দর্শকরা দেখেন দুইটা গাভীতে আবার আছে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন দুইটা গরু দেখেন।
আর একটা জিনিস কি মিন্টু ভাই সবসময় দেখায় আনকমন গাভী।
আনকমন মানে ভাই গরু দেখালে তো বিশটা দশটাও দেখানো যায় ভাই, কিন্তু জাত গরু কয়টা দেখাতে পারে দর্শক ভাই দেখেন তো ভাই।
জি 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 ভাই জি
এরম জাতমান দেখি গরু কিনতে ভাই, গরু তো খালি দেখাইলে হবে না ভাই।
জি। আচ্ছা, দুইটা গাভী নিলে,
ওই রিজেক্ট মিজেক্ট কিনি লোক ভরি দেখাবেন ভাই, কিন্তু রিজেক্ট গরু আমার কাছে থাকে না ভাই।
জি দুইটা গাভী আবার আছে নিলে পঞ্চাশ
দুইটা গরু দেখাচ্ছি, দুইটা গরুর দুধ এভারেজে গ্যারান্টি থাকবে, দুইটা গরুরই পঞ্চাশ লিটার ভাই। জি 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 সারা বাংলাদেশ ভাই।
পঞ্চাশ লিটার সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক না কেন পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 গ্যারান্টি সরকার নিতে পারবে ভাই। দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
একটার বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখেন দেখেন অনেক সুন্দর গরু ভাই।
জি মিন্টু ভাই, দুটো গাভী যদি একসাথে নেয় কেমন?
দর্শক
শুধু মিন্টু ভাই দুই নাম্বার এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম পড়বে যে দর্শক ভাই লিখ দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
জি দুই লক্ষ ষাট হাজার।
ওইটা যে ওইটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা দুই লক্ষ ষাট হাজার
এটা ভাই দুধ তো ভাই বেশি পাচ্ছেন ভাই, এটা ছাব্বিশ পাচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন,
ভাই। দুটির একই দুধ, হয়তো এক দুই লিটার কম বেশি ভাই।
সেজন্য পাঁচ হাজার টাকা কম বেশ।
জি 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 পাঁচ হাজার টাকা কম বেশি ভাই।
আচ্ছা, দর্শকরা আসবে, বাচ্চা দেখবে, গাভী দেখবে।
দেখেন বাচ্চা মানে কি এসব গরু কিনে দর্শক ভাই চোখ দিলেই বুঝতে হয়। পালানের চামড়া দেখেন পাতলা কত, দেখেন চারটা বান দেখেন, চারটা বান দেখেন যে কত দূরে দূরে দেখেন ভাই।
জি টান দেন ভাই, টান দেন মিন্টু ভাই। জি জি মাশাআল্লাহ ভাই।
এত শান্ত গরু ভাই দেখেন, দেখেন মনে হচ্ছে একটা ধামার মতন পালান ভাই। দেখেন ভাই, দেখেন আল্লাহ দিলে পারে দেখেন এসব গরু তো দর্শক ভাই এরম বানের গরুই পাবিলা ভাই।
জি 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 জি
দেখেন আর রোগের দুধের রগগুলা কত সুন্দর ভাই, দেখেন দেখেন জি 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 এসব গরু কিনে আল্লাহ দিলে পারে দেখেন ঈদের পরে কিন্তু তিন লাখের সাড়ে তিন লাখ দিয়ে কিনা লাগবে ভাই।
খামারে এসে দেখে নিতে পারবে। জি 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 দেখে কেনাটাই ভালো।
এরম জাতমান গরু কিনে দেখে কেনেন ভাই। জি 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 অরিজিনাল জাতমান দেখে কিনলে পারে আশা করা যায় কখনো ঠকবে না ভাই।
আচ্ছা
যে দুটা গরু দেখালাম দেখেন দুধ চাইলে ভবিষ্যতে গাব হলে গরু কয় টাকা, আর দুধ চাইলে এই বাচ্চাগুলো কয় টাকা দেখেন তো।
জি জি
এই দুটা গরুর বাচ্চারা দর্শক ভাই দেখেন ভালো করে দেখেন, দেখেন বাচ্চারা খুললো
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুটো বাচ্চাই।
দেখেন তো, দেখেন তো ওই বাচ্চারা তো দেখেন তো দুইটা গরুর বাচ্চা ভবিষ্যতে মানে কি দুইটা গরুর বাচ্চারা দর্শক দেখেন তো, দেখেন ভাই দেখেন এ দেখেন এসব জাত মানের বাচ্চা দেখেন তো গরুর সাথে কয়টা পাবি, ক্যামেরা গরুর দিকেও মারেন বাচ্চার দিকেও মারেন ভাই।
এসব ভবিষ্যৎ ভাই, এসব ভবিষ্যৎ। জি আচ্ছা, এক কথা ভবিষ্যৎ, দুটো বাচ্চার ভবিষ্যৎ। জি ভাই, এক কথা চারটে গরু হচ্ছে এখন,
দেখেন তো চারটা মানে কি দুইটা নিলে আরো দুইটা ফিরে ওর সাথে ভাই। দেখেন দেখেন যে এত সুন্দর দুইটা গরুর বাচ্চা ভাই দেখেন দর্শক দেখেন আল্লাহ দিল দেখ
চারটে গরু। জি মাশাআল্লাহ। জি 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 আচ্ছা মিন্টু ভাই, খামারে তো আরো অনেক গরু আছে, আর দেখাবেন না ভাই? চারটে দুটো গরু দেখাবেন?
ভাই আরো গরু আছে, ওই গরু রেডি হয়নি ভাই, দুইটা গরু না বেঁচে এই দুইটা গরু রেডি হয়েছে, দুইটা গরুই দেখাবো।
জি জি
আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক আমার খামারে আরো গরু থাকবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে, খামারের নাম মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। আর যে দর্শক ভাই যেখান দিন আসুক ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা ভাই দাশুড়িয়া বাজারের পাশে।
দাশুড়িয়া বাজারের পাশেই।
জি জি
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, আল্লাহ দিলে পারে এসব ধরনের গাভি আমার কাছে অল টাইম থাকে।
মোবাইল নাম্বারটা জানিয়ে দেন একবার।
কাস্টমার যদি ইনশাল্লাহ সময় দিতে পারে, আল্লাহ দিলে পারে এসব গাভি অল টাইম আমি দিতে পারবো ভাই।
মোবাইল নাম্বারটা জানিয়ে দেন মিন্টু ভাই।
Zero one three one nine three double zero one seven eight.
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে গাভী গরু।
জি, এই নাম্বারে সব আছে। যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।